বন্ধু বন্ধুরা, আমি এসেছি লাইভে। আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি Abdul momen laskar. আলোচ্য বিষয় সিনেবেরিস সিফিলিসিস রোগে ব্যবহার। তার আগে হোমিওপ্যাথি দর্শন সম্পর্কে কিছু কথা, যেমন প্রতিদিন আলোচনা করে থাকি। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রতিদিনের ন্যায় আমি ঠিক সাতটা পনেরোতে লাইভে আসার কথা, আজকের কয়েক মিনিট লেট করে ফেলেছি। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আলোচ্য বিষয় অচিররোগ সম্পর্কে অনেক উদাহরণ আপনাদের কাছে দিয়েছি, কিন্তু চিররোগটা বোঝানোর জন্য আজকের একটি উদাহরণ দিতে চাচ্ছি। মনে করুন একটা কলিক পেটের যন্ত্রণার রোগী আপনার কাছে এসেছে। আপনি তার রুগীলিপি তৈরি করলেন, রুগীলিপিতে পেলেন পেটে তীব্র যন্ত্রণা করে, বিকালে বৃদ্ধি হয়, চেপে ধরে রাখলে চুপচাপ থাকে, গায়ের চামড়া বেশিরভাগ ফাটা ফাটা, এখানে সেখানে দাঁত জাতীয় রোগ হয়ে আছে, চামড়া এখানে সেখানে দাঁত জাতীয় একটা চর্মরোগ আছে, শীত কাতুরে রুগী।
রুগীকে দেখে শুনে লক্ষ্য করে মনে করা যাক এই লক্ষণের ভিত্তিতে, এই কয়েকটি লক্ষণের ভিত্তিতে পেট্রোলিয়াম হাজার একটা ডোজ খাইয়ে দেয়া হলো বা দেয়া হলো। তখন দেখা গেল সাত আট দিনের মধ্যে কি দশ দিনের মধ্যে রুগীর খবর আসছে পেটের যন্ত্রণা তো অনেক কমে গেল, কিন্তু আর একটা সমস্যা দেখা দিল। কি সমস্যা সেটা? অনেক দিন আগে থেকেই কোনো প্যাথি বা যে কোনো প্যাথি মনে করুন, যে কোনো ডাক্তারের কাছে গিয়ে বহু কষ্টে বহু পরীক্ষা নিরীক্ষা করে চুলকোনাটা সারিয়ে নিয়েছিলাম, এখন সারা গায়ে চুলকোনা ফুটে উঠল। আমি এখন চুলকোনার জ্বালায় অস্থির হচ্ছি, ডাক্তারবাবু কি করবেন করুন। আপনার মনে সেই সময়ে হাসি ফোটা দরকার যা আপনি ডাক্তার হতে পেরেছেন, আপনি যে ঔষধটি নির্বাচন করেছেন সঠিক নির্বাচন করেছেন, এর নাম ইনফ্লাক্স টু ডিজিজ। পুরনো লক্ষণ যা রুগী বলতে বসেছিল, আজকের সেই লক্ষণটি ফুটে উঠেছে, অর্থাৎ পূর্ববর্তী ডাক্তারের দ্বারায় রিফ্লেক্স আদার ডিজিজ হয়ে গিয়ে ওই চুলকোনাটা পেটের মধ্যেই কলিক বেদনার সৃষ্টি করেছিল। অতএব আপনি ওই অবস্থায় প্লাসিবো বা রেকটিফাইড স্পিরিট দিয়ে রুগীকে সান্ত্বনা দিলেন।
কয়েকদিনের মধ্যেই দেখা গেল পেটের ব্যথাও চলে গেল, আর গায়ের চুলকোনাও চলে গেল, দাঁত হাজা সমস্ত কিছু চলে গেল, শীত কাতরে ভাব চলে গেল, দুর্বলতা নিষ্কৃতি পেল। এইভাবে হোমিওপ্যাথিতে চিররোগের আরোগ্য হয়ে থাকে। বন্ধুগণ, মনে রাখবেন, বন্ধুকে বন্ধু সহজে পাতানো যায়, কিন্তু বন্ধু যাওয়ার সময় বন্ধু যখন ছেড়ে যায় তখন বন্ধুত্বের যখন ফাটল ধরে তখন কিছু না একটা কিছু সাবিল বা অশিলা তৈরি হয়, অর্থাৎ ঝগড়া ঝাঁটি কিছু না কিছু হয়, তবেই বন্ধুত্ব ছাড়ে, তবেই একে অপরের সঙ্গে ওঠা বসা চলাফেরা ছাড়ে। জীবনী শক্তির সঙ্গে যখন রোগ শক্তির বন্ধুত্ব হয়েছে, ও কোনো না কোনো কষ্ট না দিয়ে শরীর থেকে বেরুতে চাইবে না, তাই জীবনী শক্তির কোনো না কোনো একটু কষ্ট হবে। সে কষ্টটা আর নাম ধৈর্য ধারণ করা। সেই কষ্টটা ধৈর্য ধারণ করতে পারলেই রুগী স্থায়ীভাবে আরোগ্য হবে ওই চিররোগ থেকে। নচেত রিফ্লেক্স আদার ডিজিজ, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, আজ পেট কাল লাংস, আবার পুলিরিসি, আবার চোখ, আবার জিভ, আবার গলা, আবার মলদ্বার, এই রকম ঘোরাফেরা করতেই থাকবে শরীরের ভিতরে।
ঘুরতে ঘুরতে একদিন যখন পূর্ণ দুর্বল হয়ে পড়বেন, শরীর যখন আর খাদ্য থেকে ফ্লুইড জুস নিয়ে শক্তিশালী হতে পারবে না, তখনই রোগ শক্তি পেয়ে বসে আপনাকে আমাকে দুর্বল করে ফেলবে, অর্থাৎ রুগীকে দুর্বল করে ফেলবে। তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র এই সংরক্ষণ জাতীয় চিকিৎসায় হোমিওপ্যাথি উচ্চ শক্তির ব্যবহার দ্বারায় রোগ চিরতরে নিরাময় হয়। তবে ওই একটা কথা, বন্ধুত্ব ছাড়তে হলে রোগ জীবাণু সহজে যাবে না, বন্ধুত্ব ছাড়তে হলে জীবনী শক্তির সঙ্গে কিছু একটা বিপরীত ভাব, কিছু একটা ঝগড়াঝাটি, কিছু একটা কিছু ঘটাতেই হবে। হ্যাঁ, তারপরেই ও রোগ শক্তি চলে যাবে। যাই হোক, আজকের যে আলোচ্য বিষয় সিফিলিসিস রোগে সিনেবেরিসের ব্যবহার, সেই সিনেবেরিসের আলোচনাটা করে আজকের মতো সমাপ্ত করব। সিনেবেরিস ব্যবহার হয় জননেন্দ্রিয় ও পুরুষাঙ্গের আশেপাশে স্যাঙ্কার জাতীয় ক্ষত থাকে, জিহ্বায় ক্ষত থাকে, গলার মধ্যে ক্ষত থাকে, দুর্গন্ধ জাতীয় ঘাম বাইর হয়। ওই সমস্ত ক্ষত থেকে যে দুর্গন্ধ হয়। আর একটা কথা হলো, সিনেবেরিস এর যে ক্ষতগুলো থাকে তার মধ্যে মধ্যে কোথাও কোথাও না দেখা যায় ওই সব জায়গায়, যেসব জায়গায় ক্ষত থাকে ওই সব জায়গায় ঠিক তালপাতার পাখার মতো ডাইক্লোমা বা উপমাংস তৈরি হয়। এছাড়া প্রচুর ঘাম হয়, ঘামেও দুর্গন্ধ থাকে, মুখে ক্ষত থেকে যে লালা বার হয় সে লালায় প্রচুর দুর্গন্ধ থাকে। সিনেবেরিস সিফিলিসিস রোগে এইভাবে ব্যবহার হয়ে থাকে। এই কথা কটি মনে রাখলেই সিনেবেরিস ব্যবহার করলে সিফিলিসিস রোগ আরোগ্য হবে। আর আগের দিন বলেছি, রোগ রোগ নির্ণায়ক পন্থায় যদি আপনি সন্দেহ প্রকাশ করেন যে আমি যে লক্ষণগুলাম গুলো নিলাম এই লক্ষণগুলো যদি সঠিক না হয়, তখন আপনি রুগীর রক্তটা স্পেশালভাবে পরীক্ষা করাবেন। যদি ডব্লিউ আর পজিটিভ হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সিফিলিসিস জার্ম অর্থাৎ স্পিরিলাস রক্তের সঙ্গে মিশে আছে তা প্রমাণ করে।
সিফিলিসিস সম্পর্কে নিঃসন্দেহ হওয়ার জন্য রক্ত পরীক্ষা করে ডব্লিউ আর পজিটিভ সন্ধান করতে হয়। আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। K K TV BASANTI দেখতে থাকুন। যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। যারা আগে থেকে দেখেন তারা সবাই লাইক ও কমেন্ট এবং পারলে একটা করে অন্তত শেয়ার করুন, যাতে সকল মানুষের কাছে এ আওয়াজ পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য ধন্যবাদ। যারা এখন দেখছেন, যারা পরে দেখবেন, সকলের জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।